আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার ভাই ও বন্ধুগণ, নামাজ শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি সূরাতুল ফাতিহা আপনাদেরকে অর্থ সহ সুন্দরভাবে আজকে মস্ক আকারে শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক শ্রোতা, প্রত্যেকটা আয়াতে কারিমা শুদ্ধভাবে কিভাবে পড়তে হয় এবং অর্থ জানতে হয় আপনাদেরকে জানা দেওয়া হবে। চলুন আমরা মূল শিক্ষাতে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত কুমন্ত্রণা দেয়া শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম দয়ালু ও পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সারা জগতের মালিক একমাত্র আল্লাহর জন্যই সকল প্রশংসা। আর রহমানির রহিম, যিনি অসীম দয়ালু পরম করুণাময়। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের একমাত্র মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই সব লোকের পথ যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সব লোকের পথ নয় যারা গজব প্রাপ্ত এবং ভুল পথে আছে। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা অর্থ সহ আমরা জেনে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।